যাদের যাত্রাপালা ভালো লাগে, যাদের কোরআন ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, এই জমিনে তাদের থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? তাহলে এক শ্রেণীর শ্রোতা পেয়েছি আমরা, তারা কোরআন শুনলে ইমান কি যাবে, বেড়ে যাবে। আরেক শ্রেণীর শ্রোতা আমরা পেয়েছি যারা কোরআন শুনতে দিবে না, লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা কোরআনে বাধা দিবে। কেন দিবে? তাদের ব্যবসায় যেন তারা সফল হতে পারে, তারা যেন তাদের ওদেরকে খুশি করতে পারে, তারা যেন এই সমাজে আল্লাহর আইন বাদ দেয়া তাগুতের আইন প্রতিষ্ঠিত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা কোরআনের বাধা দেবে এবং তাদের ব্যবসায় তারা সফল হওয়ার জন্যই তারা কোরআনের পথে বাধা দেবে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা কি কোরআনের পক্ষে থাকতে চাই না তাগুতের পক্ষে থাকতে চাই? জোরে বলেন। কোরআনের পক্ষে থাকতে হবে। জীবন যাবে, শহীদ হব, কোরআনের পক্ষ থেকে, বাতিল তাগুতের পক্ষে যাব না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পথ হলো রসুলের পথ। রসুলের আদর্শ নিয়ে বাঁচবো, রসুলকে ভালোবাসবো, রসুলকে অনুসরণ করে পৃথিবীতে বিদায় নেবো। কথা বলেন ঠিক কিনা? রসুলকে আমাদেরকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে কাফের যারা কোরআন সহ্য করতে পারবে না তারা। আর এক শ্রেণীর শ্রোতা রয়েছে আমার ভাইয়েরা, যাদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুনাফিক। কি বলা হয়? আরো জোরে বলেন। এই মুনাফিক হিন্দুর মধ্যে নয়, এই মুনাফিক খ্রিস্টানের মধ্যে নয়, এই মুনাফিক ইহুদির মধ্যে নয়। এই মুনাফিক দেখবেন আপনার আমার সমাজে, আপনার আমার মসজিদে, আপনার আমার মসজিদের জামাতের সলাতের প্রথম কাতারের ইমামের পেছনে মুয়াজ্জিনের পাশে দাঁড়ানো এমন টুপিওয়ালা দাড়িওয়ালা হতে পারে, সেই মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মিলাই নেবেন চরিত্রগুলো। আজকে আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা সুযোগ পেয়েছি, প্রিয় কুমিল্লাবাসী, প্রাণ ভরিয়ে কোরআন থেকে আলোচনা শোনাতে চাই। কথা বলেন ঠিক কিনা? শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের শ্রোতাদের ব্যাপারে বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ বলছে, আর যখন তাদেরকে বলা হবে লাহুম তাআলাউ ইলা, তোমরা এসো, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এ পথে এসো এবং আরো এসো। ওয়াইলার রসুল, রসুলের দেখানো পথে, রসুলের যে পথে তোমাদেরকে চলতে বলেছে এই পথে তোমরা এসো। আল্লাহ যা নাজিল করেছে সেই কোরআনের পথে এসো। তখন সেই মানুষগুলার দেখবে তারা একটা কর্মসূচি হাতে নেবে। ওই মানুষগুলা বলবে, ওই মানুষদেরকে তোমরা দেখতে পাবে, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা মুখ ফিরায় নেবে, তারা পাশ কাটিয়ে চলে যাবে। আজকে মুনাফিক শ্রোতা আছে না নাই? যখন দেখবে আমার আদর্শের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমি সুদ খাই হুজুর সুদের বিরুদ্ধে বলছে, আমি জেনা করি হুজুর জেনার বিরুদ্ধে বলছে, আমি তাগুদের আইন প্রতিষ্ঠার কাজ করি হুজুর তাগুদের বিরুদ্ধে বলছে, তখন এই সমস্ত মুনাফিকধারী শ্রোতারা দেখবেন আস্তে করে উঠে আপনার পাশ কাটিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই তিন শ্রেণীর শ্রোতা আছে কোরআন শুনতে। এখন প্রিয় কুমিল্লাবাসী, মুরাদনগরের মুসলমানরা, আপনারা বলুন তো আপনারা কোন সিরিয়ালে আছেন? 1 নম্বর না 2 3? নাম্বার 1, কোরআন শুনবে যারা ইমান বাড়বে তাদের, কথা বলেন ঠিক কিনা? কোরআন শুনলে ইমান বাড়বে তাদের, মুমিন হবে যারা। 2 নম্বরে কাফেররা কোরআনে বাধা দেবে। 3 নম্বরে কোরআন শুনলে মুখ ফুরাই নিয়ে পাশ কাটিয়ে চলে যাবে মুনাফিক তারা। তাহলে প্রিয় মুরাদনগরবাসী, আপনারা 3, 2 না 1-এ আছেন? আরো জোরে বলেন কয় নম্বরে? 1 নম্বরে। আমরা কোরআন শুনে ইমান বাড়াতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে, আল্লাহর অশেষ শুকরিয়ায় সুদূর বেনাপোল থেকে একেবারে সীমান্ত এলাকা থেকে এসেছি, অনেক কষ্ট করে জার্নি করে আপনাদের সামনে কিছু কোরআনের হক কথা বলার জন্য। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে কোরআনের কিছু সঠিক কথা বলা তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, বছরের প্রথম মাহফিলের দিকে আসলে এই প্রথমটাই কষ্টের হয়, কথা বলেন ঠিক কিনা? একটু কণ্ঠের ওঠানামা আছে, অনেক পথ জার্নি হয়েছে আগামীকাল, আবার আজকে কিছুটা জার্নি হয়েছে, সব মিলায় একটু গা ঘেমে গায়ে বসে শরীরের ঘাম বসে ঠান্ডা গলার পরে চেপেছে, একটু সমস্যা হচ্ছে। সহযোগিতা করা যাবে ইনশাল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা আসুন আলোচনার দিকে আমরা চলে যাই সরাসরি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের গভীর জ্ঞানের সমুদ্র থেকে অসংখ্য সূরা আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। একটি সূরা আমি একটি সূরা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 21 নম্বর আয়াত। কত নম্বর বলেন তো? জোরে বলেন, সূরা আহজাবের 21 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের আলোকে কিছু কথা যেন আমাকে বলার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আদর্শ হিসাবে একজন মানুষকে গ্রহণ করা দরকার, যেই মানুষটার অ্যানালাইসিস করলে, যেই মানুষটার জীবনের দিকে তাকালে, যেই মানুষটার জীবন নিয়ে গবেষণা করলে, যেই মানুষটার জীবনে একদিন মিথ্যা পাওয়া যাবে না, যেই মানুষটার জীবনের গোটা জীবন অ্যানালাইসিস করলে মদের কোনো রিপোর্ট পাওয়া যাবে না, সুদের কোনো রিপোর্ট পাওয়া যাবে না, যেই মানুষটার জীবন অ্যানালাইসিস করলে একটা হারাম কাজে লিপ্ত থাকা যাবে না, এই মানুষটাকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমন একটা মানুষের আদর্শ নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, যেই মানুষকে স্বয়ং আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা রহমত হিসেবে এই পৃথিবীতে নবী পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা রহমত হিসেবে শুধু পাঠান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার ভিতরে আমাদের জন্য বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ নবী, আমি আপনাকে রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছি। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রসুল যে রহমত, আল্লাহ রসুল যে বরকত, শুধু কি মুসলমানের জন্য না হিন্দুদের জন্য? জোরে বলেন, সকলের জন্য। আল্লাহ রসুল কিন্তু শুধু মুসলমানদের জন্য, আল্লাহ রসুল কিন্তু শুধু মুসলমানদের জন্য রহমত নয়। আয়াতের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ গোটা জগৎবাসীর জন্য রহমত হিসেবে নবীকে পাঠিয়েছেন। আল্লাহ যদি আয়াতের ভিতরে এভাবে বলতেন, আল্লাহ যদি বলতেন ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, অর্থ হয়ে যেত, কিন্তু এটা একটা গণ্ডির মধ্যে হয়ে যেত যে শুধুমাত্র মুসলমানদের জন্যই নবী রহমত। কথা বলেন ঠিকই না? যদি আল্লাহ বলতেন মুসল্লিন, শুধুমাত্র যারা মুসল্লি নামাজ পড়ে নবী তাদের জন্য রহমত। যদি আল্লাহ মুসলিমিন বলতেন তাহলে শুধুমাত্র যারা মুসলমান তাদের জন্য রহমত হয়ে যেত। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মুসলমানদের জন্য রহমত শুধু পাঠান নাই, আল্লাহ তাআলা শুধুমাত্র নামাজি মুসল্লিদের জন্য রহমত হিসেবে পাঠান নাই, আল্লাহ গোটা জাহানের অধিবাসীদের জন্য আমার নবীকে আল্লাহ রহমত হিসেবে পাঠিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সেই নবীর প্রতি এমন একটা কিতাব দিয়েছি, এমন একটা জিকির আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। যে কিতাব আমি নবীর প্রতি দিয়েছি, এই কিতাবটাও আমি মুসলমানদের জন্য দেই নাই, আমি নামাজি মানুষের জন্য দেই নাই। যিকরুল লিল আলামিন, এই কোরআনটাও জগৎবাসীর জন্য আমি আল্লাহ দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যদি মুসলমান পড়ে হেদায়েত পাবে, হিন্দু পড়লে হেদায়েত পাবে না? চিল্লায় বলেন, হিন্দু পড়লে হেদায়েত পাবে না? আল্লাহ তাআলা তো হেদায়েত করেই পাঠিয়েছেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ হেদায়েত দিয়েছেন। আল্লাহ আবার বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা এই হেদায়েতের পরে অটুট থাকবে, যারা হেদায়েতের পরে ইস্তেকামাত থাকবে, আল্লাহ বলছেন তারাই সফল কাম। কথা বলেন ঠিক কিনা? তারাই সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবার বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন, তারা কখনো ঈমান আনবে না, কারণ তারা কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের হেদায়েত যদি হিন্দু নেয় হেদায়েত পেয়ে যাবে, মুসলমান যদি এই কোরআনের হেদায়েত দিতে চায় মুসলমানের তাকওয়া বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কোরআন আমাদের জন্য আল্লাহ শুধু দেন নাই, শুধুমাত্র মুসলমানের জন্য দেন নাই, এই কোরআন আল্লাহ দিয়েছেন গোটা পৃথিবীর মানুষের জন্য। হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, এই কোরআনের ছায়ায় যে আসবে, কোরআন পড়বে, বুঝবে, আমল করবে, সেই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগৎবাসীর জন্য আমার রসুলকে রহমত হিসেবে পাঠিয়েছেন। আমার রসুলের মতো নেতা আর পৃথিবীতে একটাও হবে নাকি? কথা বলেন। আমার রসুলের মতো এমন নেতা কেউ হবে না। আমার রসুল এমন আদর্শবান নেতা ছিলেন, আমার রসুল এত মর্যাদা সম্পন্ন মানুষ ছিলেন। আমার রসুলের আদর্শ দেখে হাজার হাজার বেদুইন, খ্রিস্টান, কাফের, মুশরিকরা মুসলমান হয়েছে। সেই নবীর আদর্শ মানা লাগবে কি লাগবে না? কথা বলেন। আজকে নবীর আদর্শ দেখে খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, ইহুদি।
হাসানা, উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله. যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে প্রভু কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রসুলের সম্মান।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য জীবন দেওয়া যাবে, রসুলের সম্মান রাখতে যে জীবন দিতে হয়, প্রিয় কুমিল্লাবাসী রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহকে ভালোবেসে দিতে পারি এই প্রাণ, রাখবো ধরে মোরা রসুলের সম্মান। দাও শক্তি দাও প্রভু সেই শক্তি দাও, আবু বকর ওমর উসমান আলীর শক্তি দাও। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। বিশ্ব দেখেছে বারে বার, মুমিন কখনো হারে না। বিশ্ব দেখেছে বারে বার, মুমিন কখনো হারে না। জীবন দিতে পারে তবু ঈমান দিতে পারে না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার মুরাদনগর থানা গাইটুলি কেন্দ্রীয় জামে মসজিদের অত্র মসজিদ কমিটি সহ যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই অনন্ত সুন্দর তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ওসমান গনি, আরও আছেন জনাব আলহাজ মোহাম্মদ তাজিমুদ্দিন সরকার, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব। আল্লাহ তাআলা কোরআনের মাহফিলের সম্মানিত হওয়ার বদৌলতে আল্লাহ তাআলা যেন তাদেরকে আমৃত্যুকাল কোরআনের পথে, ইসলামের পথে, রসুলের পথে টিকে থাকার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে আলোচনা করে ধন্য করেছেন। আমি যখন এখানে আসি আলোচনা শুনেছি, প্রিয় বন্ধুবর ছোট ভাই, আপনাদের অহংকার, আপনাদের এই গাইটুলি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আফফান মাহাদি সাহেব, আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের এই কণ্ঠকে কোরআনের ময়দানে হকের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।
আমার আগে কথা বলে ধন্য করেছেন, দেখতেও যেমন সুন্দর, আল্লাহ কণ্ঠ দিয়েছেন সুন্দর, কথা বলেন ঠিক কিনা? তরুণ মুফাসসির বাংলার জমিনে ইতিমধ্যে হাজার হাজার যুবকের হৃদয় কেড়েছেন, যার কণ্ঠে একটি হারানো কণ্ঠ আমরা খুঁজে পাই, যেই কণ্ঠ বাংলাদেশ থেকে হারিয়ে মালয়েশিয়ায় চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? সেই আমরা প্রিয় আজহারি ভাইয়ের কণ্ঠ যার কণ্ঠে খুঁজে পাই, সেই তরুণ মুফাসসির যিনি আপনাদেরকে কথা শুনিয়ে ধন্য করেছেন, এম হাবিবুর রহমান চট্টগ্রাম প্রিয়কে আল্লাহ তাআলা কোরআনের ময়দানে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমার পরে আলোচনা করে আপনাদেরকে ধন্য করবেন আপনাদের কুমিল্লার কৃতি সন্তান, গোটা বাংলার যার আলোড়ন সৃষ্টিকারী, ইতিমধ্যে দেশ এবং দেশের বাইরে কথা বলা শুরু করেছেন, সেই তরুণ মুফাসসির, যার কণ্ঠে কোরআন শোনার জন্য হাজারো হাজার মানুষ আকুল হয়ে থাকে। আমার পরে কথা বলবেন প্রিয় মুফাসসির, তরুণ আলোচক, যুবকদের আইডল হযরত মাওলানা সাইদুল ইসলাম মাসুদ সাহেব। আল্লাহ তাকে সুস্থ এবং স্বাস্থ্য সঠিক রেখে কোরআনের ময়দানে কথা বলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমরা কোরআনুল কারীমের আলোচনা শুনতে এসেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা এসেছি এই ময়দান থেকে রহমত নিয়ে ফিরে যাব, কথা বলেন ঠিক কিনা? এই ময়দান থেকে আমরা রহমত নিয়ে যেতে চাই না গজব নিয়ে যেতে চাই? চিল্লাই বলেন, রহমত নিয়ে আমরা যেতে চাই। আল্লাহ তাআলা আমাদের জন্য একটি শ্রেষ্ঠ রহমত হিসেবে দিয়েছেন, তার নাম কি বলেন তো? ওভাবেই থাক, যেভাবে ছিল সেভাবেই থাক। আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত হিসেবে অন্যতম একটি নিয়ামত দিয়েছেন, যেটা ফলো করলে, গাইডলাইন হিসেবে মেনে নিলে আমরা ইহকালে মুক্তি পাবো এবং পরকালে নাজাত পাবো। এই কিতাবের নাম হলো কোরআনুল কারীম, কথা বলেন ঠিক কি না? এই কোরআনুল কারীম থেকে কথা হবে, কারোর কোনো সমস্যা হবে? কথা বলেন। আমার ভাইরা, স্পষ্ট করে বলতে চাই শুরুতেই, আমরা কোনো রাজনৈতিক নেতা নয়, আমরা রাজনৈতিক কোনো বক্তা নয়, সেহেতু আমরা রাজনৈতিক কথা কোনো বলতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, রাজনৈতিক কথা কেন বলবো? বর্তমান যুগের এই পচা রাজনীতি আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যেই রাজনীতি, যেই নীতি, যেই সংবিধান, যাকে নিয়ে কথা বললে যে আমাকে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছায় দেবে, সেই কোরআন নিয়ে কথা বলতে চাই, কথা বলেন ঠিক কিনা? শোনা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদের মাঝে একেবারেই নতুন, কারণ এই মুরাদনগরে আমার কখনো অজের ময়দানে আসা হয়নি, কথা বলেন ঠিক কিনা? সেহেতু আপনাদের সাথে একটু বোঝাপড়ার বিষয় আছে, কথা বলেন ঠিক কিনা? সময় দিবেন আপনারা ইনশাল্লাহ। আমার ভাইরা, কথা বলা যাবে না, আদব রক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলছেন, রহমত যদি নিতে হয় আমাদেরকে আদব রক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা হৃদয়ের কান খুলে দাও, কথাবার্তা বলো না, ওঠাউঠি করো না, পরিবেশ রক্ষা করো, হৃদয়ের কান খুলে দাও।
আমলের নিয়তে কোরআন শ্রবণ করো। যদি তোমরা এই কাজটা করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহর আসমান থেকে সাকিনা নামক রহমত তোমাদের মধ্যে নাজিল হতে শুরু হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে মনোযোগ সহকারে আমাদেরকে কোরআন শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রিয় কুমিল্লাবাসী, গভীর মনোযোগ দিবেন। এই কোরআন যদি আমরা মনোযোগ দিয়ে শুনতে পারি, হৃদয়ের কান দিয়ে শুনতে পারি, একটা মাত্র আমাদেরকে কর্মসূচি হাতে নিতে হবে। এই কোরআন যে আদেশ দিবে, এই যে কোরআন নিষেধ দিবে, এই আদেশ এবং নিষেধ কোনো মানুষের দিকে তাকিয়ে নয়, কোনো মুরব্বীর দিকে তাকিয়ে নয়, কোনো ব্যক্তির দিকে তাকিয়ে নয়, ইমানের দিকে তাকিয়ে সাথে সাথে জীবনে পালন করতে হবে। কথা বলেন ঠিক কি না? সাথে সাথে আমাকে কোরআনের কথা মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারেন কাজটা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবাশশিরুহু বিমাগফিরা, আমি আল্লাহ তোর গোটা জীবনের গুনাহ মাফ করে দেবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই না আমাদের জীবনে গুনাহ মাফ হয়ে যাক? আরে ভাই শুনে রাখেন, আয়নার সামনে দাঁড়ালে যেমন আপনার চেহারা দেখা যায়, আজকে যদি আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনার আয়নার সামনে যেমন মোবাইলে সেলফি তুললে আপনার ছবি দেখা যায়, আজকে যদি বান্দা জীবনে কত গুনাহ করেছে, রাতের আধারে করেছে, দিনের আলোতে করেছে, বান্দার এই গুনাহগুলো যদি আয়নায় দেখা যেত, বান্দা অজ্ঞান হয়ে যেত, বেহুশ হয়ে যেত, বান্দার খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এত বেশি গুনাহ বান্দা করেছে আল্লাহর কাছে। আল্লাহ বলছে, বান্দা তুই যদি আজকে কোরআন মেনে নিতে পারিস, কোরআন আমলে আনতে পারিস, আবার আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ। শুধু কি তাই, ওয়াজরিন কারীম, আল্লাহ বলছেন আমি তোর জন্য সুসংবাদ দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, আল্লাহর পুরস্কার কি? জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পুরস্কার জান্নাত। আল্লাহ আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আমার ভাইরা, এই কুরআনুল কারীমের আলোচনা শ্রোতাদের ক্যাটাগরি হিসাব করলে এই গোটা বাংলাদেশে বিভিন্ন জেলায় কোরআনের কথা বলতে বলতে একটা অভিজ্ঞতা এসেছে। আল্লাহর কোরআনের অ্যানালাইসিস করে আমি তিন ধরনের শ্রোতা কোরআনের ময়দানে খুঁজে পাই। জোরে বলেন কয় ধরনের? আরো জোরে, জোরসে বলেন। জোর হলো না। কয় ধরনের? তিন ধরনের শ্রোতা। এক নম্বর শ্রোতা জাদাতুহুম ঈমানাও, ঈমান, কোরআন শুনলে কি যায়? ঈমান বেড়ে যায়। জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। এক ধরনের শ্রোতা আছে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা ঈমানদার তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন আলোচনা করা হবে, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ইমানদার ইমান বেড়ে যাবে। আর এক শ্রেণীর শ্রোতা আছে যাদের শয়তানি বেড়ে যাবে, কারণ তারা চায় না আল্লাহর দুনিয়ায় কোরআনের প্রচার হোক, আল্লাহর জমিনে কোরআনের সঠিক দাওয়াতটা মানুষের কাছে পৌঁছায় যায়। এই শ্রেণী মানুষদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মসূচি সম্পর্কে কোরআনুল কারীমে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলবে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না। কারণ কোরআন যখন শুনবে, তুমি এই কোরআনের আমল যখন করবে, তখন আর কাফের লিডারদের কথা তুমি শুনবে না। কারণ আবু জেহেল মার্কা নেতা যারা থাকবে, তারা দেখবেন সুদের সাথে লেনদেন করবে, কথা বলেন ঠিক কিনা? তারা নারী ছাড়া রাত কাটাবে না, মদ ছাড়া সন্ধ্যা শুরু হবে না, রাতের শুরুতে মদ লাগবে, রাতের শেষে নারী লাগবে। এমন নেতা যারা সমাজে থাকবে, এই শ্রেণীর মানুষগুলার দেখলে আপনারা চিনতে পাবেন, তারা আগে এক নম্বরে লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা আল্লাহর কোরআনে বাধা দেবে, কথা বলেন ঠিক কিনা? তারা কোরআন মানুষ পড়বে না চায় না, মানুষ কোরআন পড়ে কোরআনের শিক্ষা নিয়ে আমল করে এটা তারা চায় না। আবার দেখবেন তারা যাত্রাপালা দেয়, কথা বলেন ঠিক কিনা? তারা রামগীতার আয়োজন হবে, কোনো বাধা নেই। তারা বিভিন্ন অপসংস্কৃতি নিয়ে পড়ে থাকবে, কোনো বাধা নেই। তাই তো কবি বলছে, রাম গীতা পড়লে তাদের হয় না অপমান, বাংলাদেশে চলবে না রে তাফসিরে কোরআন। বলে কি বলে না? আর রাসূলুল্লাহ বলেন, বলে কি বলে না? রাম গীতা পড়লে তাদের হয় না অপমান, বাংলাদেশে চলবে না রে তাফসিরে কোরআন। ওরা হিন্দু না মুসলমান নাকি উভচরি শয়তান। কথা বলেন ঠিক কিনা? আজকে দাদা বাবুদের খুশি করতে যে আজকে আল্লাহর কোরআনের বাধা দিচ্ছ, আমাদের জানা নাই তোমরা হিন্দু আছো না মুসলমান আছো, কথা বলেন ঠিক কিনা? এরা উভচরি শয়তান। দেখেছেন সাপ দেখেছেন? মাঝে মাঝে পানিতেও থাকে, কথা বলে না কেন? ডাঙায়ও থাকে। এরা দেখবেন মাহফিলের সময় টুপি পরে মঞ্চে আসবে, বসবে, আর পূজার সময় মন্দিরে গিয়ে মা কালীর কাছে তারা সাহায্য চাইবে, কথা বলেন ঠিক কিনা? এই ধরনের মুসলমানদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে। এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা?